গল্প শুনতে কার না ভালো লাগে? ছোট থেকে বড়, বাচ্চা থেকে বয়স্ক, সবাই আমরা গল্পের আসরে বসে দিব্যি সময় কাটিয়ে দিতে পারি। হাসি ঠাট্টা, ভয়, রহস্য, দুঃখ, যন্ত্রণা, প্রেম, বন্ধুত্ব, গোয়েন্দা, অ্যাডভেঞ্চার ইত্যাদি নানা ধরনের অনুভূতিকে গল্পের আকারে শুনতে ভালোবাসে না এরকম মানুষের দেখা মেলা ভার। আমি সুদেষ্ণা শুরু করতে চলেছি আমার একটি ছোট্ট প্রয়াস। প্রতি সপ্তাহে নিয়ে আসতে চলেছি নতুন নতুন গল্পের ডালি সাজিয়ে আপনাদের জন্য। বসাতে চলেছি এক গল্পের আসর। আমি পেশায় একজন তথ্য প্রযুক্তিকর্মী। নতুন এই প্রচেষ্টাটি সম্পূর্ণ আমার ভালো লাগার জায়গা থেকেই। ছোট থেকেই গল্পের বইয়ের নেশা ছিল ভীষণ রকম। আজকালকার এই ভীষণ ব্যস্ত সময়ে অনেকেই ইচ্ছা থাকলেও গল্পের বই পড়ে উঠতে পারেন না, কিন্তু আধুনিক প্রযুক্তির সাহায্যে সেই সমস্ত অনন্য গল্প আমরা মুঠোফোনেই শুনতে পারি। ছোট বড় সমস্ত বয়সের শ্রোতাদের কথা মাথায় রেখে আমার চেষ্টা থাকবে সবাইকে বিনোদন প্রদান করা। বিভিন্ন সময়ের বিভিন্ন বিখ্যাত লেখকদের কালজয়ী রচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব গল্পের আকারে। শুধু গল্পই নয়, ছোট ছোট কবিতা এবং বিভিন্ন তথ্যপূর্ণ ঘটনাও মাঝে মধ্যে তুলে ধরতে পারি আপনাদের সামনে। আশা করছি আমার এই প্রচেষ্টায় আপনারা সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই নিজেদের মতামত জানাবেন। আপনাদের সমস্ত ইতিবাচক সমালোচনাকে সাদরে গ্রহণ করব এবং আরও ভালোভাবে আপনাদের সামনে প্রতিনিয়ত নিত্য নতুন গল্পকে তুলে ধরার চেষ্টা করব। তাই আমার এই চ্যানেল সাহিত্য সংলাপে এরকম বিভিন্ন নতুন নতুন গল্প শুনতে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমি যখনই কোনো নতুন গল্প আনব তার নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনার কাছে। চলে আসবো আজ ঠিক সন্ধে সাতটায় আমার চ্যানেলের প্রথম গল্প নিয়ে, সত্যজিৎ রায়ের লেখা সেপ্টোপাসের খিদে। গল্পটি শুনতে হলে অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।